বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। এখন অবশ্য জিমে চলে আসছি। এখন আমি আসলে কয়েকদিন খুব ঝামেলার মধ্যে ছিলাম, ছেলে মেয়ে একসাথে জিম করতে হতো, তখন খুব মনে হতো যে আল্লাহ ইজি থাকতে পারতাম না। তো আলহামদুলিল্লাহ আমাদের মহিলাদের জন্য আলাদা জিম খুলেছে, সেজন্য অনেক ধন্যবাদ। তা আপনারা যারা জিম করতে চাচ্ছেন, হয়তো আপনারা হ্যাঁ, মেয়েদের আলাদা জিম চাচ্ছেন, তো আপনারা চলে আসতে পারেন আমাদের জিম সেন্টারে। এখানে মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। ভালো হয়েছে না এখন সবার? তো সবাই ভালো থাকবে, আবারও আসবো তোমাদের মাঝে ইনশাল্লাহ। সবাইকে একটু দেখাচ্ছি। এখন জিমে আমি একা। আসলে আমি জিম সবসময় দেখি যে কেউ যদি না থাকে তখনই আমি নিজে একাই জিম করি। একটু মানুষের মাঝে একটু আনইজি লাগে, সেটাই। তো যাক, সবাই ভালো থাকবে ইনশাল্লাহ, দোয়া করবা। আসসালামু আলাইকুম।